পাটিগণিতের অঙ্কগুলো বড়ই অদ্ভুত লাগে টুবাইয়ের। একটা ট্যাঙ্কের দুটো নল দিয়ে জল ভর্তি হয়, একটা দিয়ে জল বেরিয়ে যায়। তিনটে নল খুলে দিলে কখন ট্যাঙ্ক ভর্তি হবে? টুবাইয়ের মনে হয়, কেন বাবা, জল বেরোনোর নলটা বন্ধ করে দিলেই তো ঝামেলা চুকে যায়, তাহলে তো মাথা খাটিয়ে অঙ্কটা করতে হয় না। আর ওই শ্রমিকের অঙ্কটা, তিনজন একসাথে কাজ শুরু করলো, একজন 5 দিন পর চলে গেল, তাহলে বাকি কাজ কতদিনে শেষ হবে? কেন চলে গেল একজন? নিশ্চয়ই ঝগড়া হয়েছিল নিজেদের মধ্যে। এখনো কি শেখেনি ওরা মিলেমিশে একসাথে কাজ করতে? আর বাঁদরটা নাকি তেল মাখা বাঁশে 2 ফুট ওঠে আর 1 ফুট নামে, কতক্ষণে বাঁশের মাথায় পৌঁছবে? বাঁদরটা কেনই বা তেল মাখা বাঁশে উঠতে গেল? আশেপাশে কি অন্য কোনো বাঁশ ছিল না? তেল মাখা বাঁশটাই পছন্দ হলো ওর।